পেটে ক্ষুধা প্রচন্ড রূপ ধারণ করলো মা হাজেরা কোথায় যাবে পানিও নাই খানাও নাই হঠাৎ করে তাকায় দেখে মারোয়া পাহাড়ে একটু পানি পানি মনে হয় কিন্তু দৌড় দিছে হালকাভাবে দৌড়াইয়া গিয়া দেখে পানি না সূর্যের আলো বালুর মধ্যে লাগছে তো পানির মতো একটা ঝলমল করতেছে কিন্তু পানি নাই ওখানে যাইয়া আবার মারোয়া পাহাড়ে তাকায় সফায় তাকায় দেখে ওখানে আর একটু পানি পানি মনে হয় আবার দৌড় দিছি দিলের মধ্যে তামান না আমি না খাইয়া মরে যাই আমার বাচ্চা যেন কষ্ট না পায় আমার কলিজার সন্তান আমার গর্বে থেকে ঘুমাইতে দেয় না একটা বাচ্চা গর্বে নিয়ে মা খানা খাইতে বসে বাচ্চা পেটের মধ্যে আঘাত করেছে মায়ের পেটে এমন বেদনা শুরু হয়েছে মা খানার পেলেটটা সরাইয়া বিছানায় শুয়ে কান্না শুরু করেছে রহমতের নবী বলেন ও নারীরা মর্যাদা তোমাদেরকে দেওয়া হয়েছে আর কেমন কেউ মর্যাদা বাড়াতে পারবে না ওই যে বাচ্চা করবে নিয়া কষ্ট করে করে না খাইয়া দিন কাটাইলা এক একটা দিন আমার আল্লাহ নারীরা মন নামায় রোজার দান করবেন মা বাচ্চা গর্বে নিয়ে রাতে ঘুমের বিছানায় গেছে হঠাৎ করে বাচ্চা আঘাত করেছে মা ঘুমাইতে পারে নাই সারা রাত কান্না করে কাটাইছে আল্লাহর নবী বলেন একটা মা বাচ্চা গর্বে নিয়ে রাত ঘুমাইতে পারে না আল্লাহ তালা ওই মায়ের আমন নামায় কদরের রাতের সব আল্লাহ দান করবে এত মর্যাদা নারীদের আল্লা দান করেছেন আজকে যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই মর্যাদা দেয় নাই এদের মতো মুসলমান ইসলামের মানবতার মা হাজেরা দৌড় দিলেন দুই পাহাড়ের মাঝে দৌড় দিলেন কয়েকবার এই যে দৌড় আল্লাহর কাছে খুব ভালো লাগছে আল্লাহ পাক আবদ পর্যন্ত আইন বানায় দিলেন বিধান বানায় দিলেন মক্কার হজ করতে যদি আমার হাজেরা যে পাহাড়ে সাতটা চক্কর লাগাইছে হাজি যদি হজ করতে গিয়া সফা মারায় আমার হাজেরার মতো চক্কর না দেও আমি কোন হাজির হস কবুল করব না নবীজি বাইতুল্লাহ তওয়াফ কইরা যখন চক্কর দিতে গেছে সাফা মারওয়ায় নবী শেষ বয়সের হজের সময় খুব কষ্ট লাগছে আল্লাহর কাছে কয় মনে মনে ও আল্লাহ তুমি আমারে হাজেরা দৌড় দিছে যদি মায়ে দৌড়টা না দিত আমাকে কষ্ট লাগত নি আল্লাহ পাক জানায় দিলেন নবী আমার কাছে ভালো লাগছে হাজেরার দৌড় শুধু আপনি না কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে বাইতুল্লাহ হজে আসবে এই সফা মারোয়ায় যদি দৌড় না দেয় একজন আর হস কবুল করা হবে পাগলের মতো দৌড়াও মাওলার দরবারে গিয়া মাওলার চুলগুলো এলো সাবান লাগানো যাবে না হাজি নখ বড় হয়ে গেছে নখ কাটা যাবে না ময়লা পরিষ্কার করা যাবে না আতর লাগানো যাবে না মাওলার দরবারে ভাগলামী কার ফাগল জোরে বলো এটা বুঝার মতো যাব মেধা নাই ওরাও ভাগল ওরাও কি ওরা দুনিয়ার ভাগল ওরা আখেরাতের ভাগল ওরা এজন লৰা বুঝে না যে মাওলার ভাগল কেমনে হয় হা ওখানে গিয়া পাগলামি মাওলা পাকের মোহাম্মতের আশি আসে মা কি চায় সেইটাই দেওয়ার জন্য পাগল প্রেমিকা আমার কাছে কি চায় প্রেমিক তা খুশি রাখার জন্য তাই করে বন্ধু কোন রঙের জামা পরে আমার ওই জামা লাগবে তো বন্ধুর মোহাব্বত আরো বাড়বে টুপি মাথায় দেওয়া যাবে না গেঞ্জি গায়ে রাখা যাবে না সাদা কাপুর মরার আগে মরণের কাপুর প্যাঁচা এইবার সবার এক আওয়াজ কে ফকির কে ধনী কে শিক্ষিত কে অশিক্ষিত সবার এক পোশাক এক আওয়াজ সব এক দরবারের সবার আওয়াজ এক লাভবাইক আল্লাহ হম্মা লাব্বাই লাব্বাই লা সারি কালা কালাব্বাইক ইন্নেল হান্দাবান নেহমা তালা কাওয়ালমুল লা সারি কালাক আপনাদের কষ্ট হয় মনে হয় আর একটু সামনে যাবো শেষ করে দেই কথাগুলো ভাইয়েরা আমার উঠা বসা করলে আমি মোনাজাত দিয়ে আমি এটা পারবো না কারণ কষ্ট আপনি যদি আমাকে মূল্যায়ন না করেন আমার দরকার কি বয়ন করা ভাইয়েরা আমার মা হাজারা দৌড়াচ্ছেন আর চোখের পানি গুলো পড়তেছেন ইসমাইল বাচ্চাও কান্না করে বাচ্চা কান্না করলে দেখবেন ওদের পা গুলো লাফায়নি দেখছেন আপ ডাউন করে তো বাচ্চার পা লাফাচ্ছে হঠাৎ করে পানির ফোয়ারা শুরু হয়ে গেছে মা হাজারা পানি দেখে একটা দৌড় দৌড়াইয়া গিয়া পানিটারে আটকানোর জন্য পারে না মহিলা মানুষ খুব খুশি তার এবার আনি ভাষায় একটা আওয়াজ দিলেন দেখছেন নি মাওলার কুদরত কি দিলেন পানিকে বললেন জাম জাম থাম থাম আল্লাহর কাছে এই শব্দটাও কবুল হয়ে গেছে কেয়ামত পর্যন্ত এই পানিকে কি পানি বলে শব্দ টাকা এইমাত্র বলছি শেষ মা হাজার জবানের আওয়াজ জাম থাম থাম পৃথিবীর বিশুদ্ধ পানি সাহাবাদের মধ্য থেকে কেউ নবীকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ এই জমজম কূপের পানির তলা কই কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন পানি হাজি নিয়ে যায় কমে না না সমান নবী কয় এই জমজম পানির কূপের তলা হলো হাউজে কাউসারের সাথে আর জোরে কোথার সাথে মুফাসসিরিন কেরাম লিখেছেন কাউসারের পানির থেকেও জমজমের মূল্য বেশি মেঘারাজে নেওয়া হয় নবীজি বলেন মিনামাকে ধইরা ধা জমজম কূপের পানি দিয়ে অজু বানাইলেন অজু বললাম এর আগে আমাকে শোয়াইয়া চিৎাবে শোয়াইয়া আমার বুকটাকে চিরলেন ভেতর থেকে কলপ বের করলেন স্বর্ণের পেয়ালায় রাখলেন ঝমঝম দিয়ে ধুইলেন আবার ভেতরে রাখলেন এরপরে আবার আটকায় দিলেন রক্ত গেল না সেলাই লাগলো না ব্যথা অনুভব করলাম না এইভাবেই আল্লাহ আমাকে কুদরতের অপারেশন করছেন আমার জীবনে চারবার কয়বার চারবার রসুলের এই যে কলপ বের করে ধুইলেন কি পানি দিয়া জমজম পানি বরকতের পানি আম্মাজান হাজেরা পানি আটকায় দিলেন পানি থেমে গেল নিজে পান করলেন আজকে কিতাব দেখছি আজকে নবীজি বলতেছেন মা যদি থাম না বলতেন তাহলেই পানি পুরা পৃথিবীতে লাভ হয়ে যাবে ইমামে আজম আবু হানিফা বলেন আম্মাজান আমাদের জন্য রহমত তিনি বলার কারণে আজকে অনেক পবিত্র অবস্থায় পানি আছে না হয় জেনা এই পানি দিয়ে গোসল করে পানি না পাক করে ফেলত মত খরেরা মত পান করে মাতাল হয়ে পানির মধ্যে ডুব দিত পানির সম্মান কমে যেত ঝমঝম এমন একটা পানি এর পঁচিশটা উপকার আছে ঝমঝম পানির কয়টা এর মধ্যে একটা হলো সাধারণ পানি পান করলে পিপাসা নিবারণ হয় পেটের ক্ষুধা নিবারণ হয় না জমজম পানি এমন এক দামি আল্লাহর কুদরতের পানি এই পানি যদি কেউ পান করে ওই পানির দ্বারা পিপাসাও মিটে যায় পেটের ক্ষুধাও মিটে যায় দাঁড়াইয়া কোনো জিনিস খাওয়া পান করা নবীর আদর্শের বাইরে তবে জমজমের পানি তুমি দাঁড়ায় পান করো এটা তোমার কোনো শূন্যতা দায় হবে দ্বিতীয় তৃতীয় হলো জমজমের পানি এটা তোমার রোগের ঔষধ কত পার্সেন্ট সেবা করবে তোমার ঔষধের ক্রিয়া করবে কয় তোমার বিশ্বাসের মজবুতি যত পারসেন্ট তত পার্সেন্ট কেউ যদি মনে করে আমি ঔষধ খাবো না জমজম আমার ঔষধ যতটুকু বিশ্বাস করবে অতটুকু ফলাফল পানি পান করলেন ইসমাইল সুস্থ হওয়া শুরু হয়ে গেল একটা দোয়া কবুল হয়ে গেছে কার দোয়া ইব্রাহিম নবীর দোয়া লোকজন আল্লাহ আইনে দিয়েও এক দোয়া করছেন ব্যবসায়ীরা যাচ্ছে এলাকা দিয়ে পানির প্রয়োজন খুঁজতে খুঁজতে আইয়ে জমজমের কাছে হাজির মালিককে মহিলা বাচ্চাওয়ালা আমাকে একটু পানি দিবেন নি মা হাজারা বলে দিব বেশি দিব যত লাগে তত নেন শর্ত এখানে বাড়িঘর করেন চাষাবাদ করেন থাকেন আবাদ শুরু হয়ে গেল এবার আর এক দোয়া চাইছে ইব্রাহিম নবী অর রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তায়েফের জমিনে কুদরতে আল্লাহ এক ফলের বাগান এনে দিলেন যেই বাগানে বারো মাস ফল হবে ফল হবে বারো মাস আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিলেন মানুষজন বসবাস শুরু হয়ে গেল এখন আর ওয়ান আবাদি এলাকা আবাদি হয়ে গেল মানুষজনের অভাব নাই কত আনন্দে জীবন যাপন করে ইসমাইল বড় হতে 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 ছয় বছর প্লাস হচ্ছে ইব্রাহিম নবিয়ার মধ্যে একদিনও আর আসেন নাই আল্লাহর পরীক্ষা দ্বিতীয়টা এবার আবার শুরু কোরবানির ওদিকে ঢুকবো ইব্রাহিম নবী ছয় বছরে আর আসেন নাই ছেলে কেমন কি মায়া আল্লাহর পরীক্ষা কত কঠিন ইব্রাহিম নবী এই জিলহজ মাস তারিখ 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 স্বপ্ন দেখা শুরু করলেন তোমার কলিজার আপন জবাই করো আমার পথে আমার নামে ভাবলেন নাম তো কয় নাই কারে একশো উট জবাই করলেন দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখেন হয় না তোমার মোহাব্বতের জিনিস জবাই করো আবার এক জবাই করলেন ফাইনালে নবী তো বুঝতে পেরেছেন আমার জীবনের কলিজার আপন আমার ইসমাইল ছাড়া আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইল কে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা সুরি আর একটা রশি গোপনে নিয়ে রওনা হলেন মক্কা নগরীতেই ইসমাইলকে জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না এলাকায় গিয়া দেখে সেই এলাকা তো এখন আবাদি সুন্দর বাড়ি ঘর মানুষজন মাঠে বাচ্চারা খেলতেছে একটা ডাক দিয়ে কয় এই এনি ইসমাইল আছে নি ইসমাইল বাচ্চারা কয় ইসমাইলকে বুঝলাম না একজনে কাহা আমি চিনি ইসমাইল কোথায় ওরা বাড়ি আছে নি আছে ও সবাই বড় বড় ঘর কিন্তু ইসমাইল যে ঘরে থাকে একটা ছোট মতো যত কদম বাড়ায় কলিজাটা কেমন যেন ফেটে যাইতেছে মায়া আর মায়া চুম্বুকের মতো আবার কলিজার আপ এত আদরের সন্তানের এত দিন যত সামনে যায় ততই ইব্রাহিমের কলিজাটা দুর্বল হয়ে যায় ঘরের দরজায় পাইয়া ডাক দিছে বাবা আসো কিন্তু ইসমাইল চিনে নাই লোকটাকে ঘরের মধ্যে দৌড় দিছে আপ আল্লাহর নবী সালাম দিলেনা বাইত ঘরের মধ্যে দুইকে যখন হাজারা দেখলো সালাম নিয়ে কান্না শুরু করলে চোখের পানি হৃদয় ভাঙ্গা কান্না ইসমাইলের মা কয় চিনো নি বাবা এই তোর বাবাই বুড়ো বাবার কাছে যাও দূরে থাকিও না মালিকের কঠিন পরীক্ষার ইসমাই এই তোর বাবা নবী ইব্রাহিম বাবা সন্তানের পাইয়া বুকে জড়াইয়া কান্নার আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজারা দেরি করার সময় নাই জবাই করতে নিব তাও তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোন মালিক দাওয়াত দিয়েছে সেখানে যাবে মা হাজেরা বুঝতে পারেন না যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন এবার ইসমাইলের নিয়া বাবা রওয়ানা, বাবা সামনে হাঁটে ইসমাইল পেছনে পেছনে হাঁটে মা দরজার পে কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া সন্তানের দিকে তাকায় থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানি গুলো আচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগে যায় মা সহ্য করতে পারে না সন্তান আবার কই ওরেও আমার কাছে থাইকা যখন মা ওলিয়া ডাকদাই কলিজাটা ঠান্ডা হয়ে যায় একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার বাদশাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক দেয় মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায় মা হাজেরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে এবার রহিম নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইল আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে দুনিয়া ওলারা বহু বিধর্মী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজেরারে ইয়ার ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলের কোথায় সার্লা কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোনো বাচ্চা কয় না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া কোনো দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়া কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি সারিয়া কয় রে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাইল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজারাকে ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে ছুরি আছে তোমারে জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক গিয়া কয় আব্বা আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কে শয়তান পাথর মারো এই তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিন জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাষ্টা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাজকে আবদ পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন ওই ওই তিন তিন জায়গায় জায়গায় পিলার করা আছে ও তোমরা করতে গিয়া হাজিরা যদি পাথর না মারো তোমাদের একজনের হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইল কে নিয়া মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিয়েছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করিয়া দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মা যা তারা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবাতিফ আল মা তু উমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন আব্বা দ্রুত আমাকে আল্লাহর হুকুম মতো জবাই করেন ইনশা আল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আপা জহান আমাকে দ্রুত জবাই করেন দারি করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে কপাল ফুরে যাবে একটা সন্তান বাবার সামনে কতটা বিনয় হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহাব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে বিদরা লেখেন। ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা যান আপনি যদি কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই ছয়টা বছর পানি নাই খানা নাই আপনিও আইসা দেখেন নাই আমার মা আমার মুখে জিব্বা দিয়ে আমার পেটের ক্ষুদা নিবারণ করেছে আমার মা পাগল নির মতো দৌড়াদৌড়ি করেছে ও আব্বা যান বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম পারি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আম্মা জান আমাকে না দেখে যদি বলে আমার স্মাইল ক আপনি আব্বা রাগ করে আমার মাকে কিছু বলবেন আমার আম্মা জানকে একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসুরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা জান আর আপনার কাছে দাবি আমাকে জবাই করার আগে আপনি আমার হাত পাও দিয়ে বাধে কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায়ে নানা চড়া যদি আপনার শরীরে লাগে বেয়া হবে আল্লাহ বেজার হয়ে যাবো আব্বা যান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষু দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় ছুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে তাড়াতাড়ি ইসমাইলের শোয়াইয়া যখন ছুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ ডাক দিয়ে রে ছুরি আমার ইসমাইলের একটা পশুের ক্ষতিও যেন তোমার দ্বারা না হয় আল্লাহর হুকুমে সুরি কোনো কার্যকারিতা করে না একটা পশুও কাটে না এবার নবী এবার পাথরের উপরে আঘাত করলেন ছুরি দিয়ে পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকবো হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না বলিয়া এবার ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইলকে কে শোয়াইয়া দিলেন আর যখন ছুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া জিবরাইলের ডাক দিয়া কয় জিবরাইল আমার যে রক্ত না লাগা পর্যন্ত চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার মোহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মতো প্রশ্ন ছাড়া যখন তারা দোনো জনে রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে শরীর নিচে দেওয়ার আগে জান্নাতি একটা দুম্বা নিয়ে যাও ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন ছুরির নিচে দিয়া দাও ইব্রাহিম নবী ছুরি চালায় জিব্রাইল আমি দুম্বা নিয়ে রওয়ানা দেখতেছে আমি যাইতে না যাইতেই মনে হয় সুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে জিব্রাইল আমিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিম নবী তাকাইছেন তিনিও ডাক দিয়েছেন অল্লাহ আকবর অল্ল হো আকবর এইবার ইসমাইলও আওয়াজ দিলেন এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুইলা দেখেন রক্ত হাতে লাগছে ছুরিটাও সারলেন যখন তাকাইয়া দেখে খুশি মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে ও হিনাজিল হয়ে গেল আল্লাহ কয় অনাদাইনা হু আইয়া ইবৰহিম অদছ ডাক্তার ৰোগিয়া ইন্ন কাজ লিখেনা জেজিল মহসিনিম এবৰ তুমি আমার পরীক্ষায় পাশ করছ হাজরা কান্তেছি স্মাইলের জন্য জলদি করে যাও বলে আসো মালিকের দাওয়াতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুম্বার গোশত হাদিয়া দিয়া দিলাম ওয়াফা দাইলাহু বিজিবহিন আযীম আমার পক্ষ থেকে হাদিয়া দিলাম এই জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলের নিয়া যাও ইসমাইলের হাজরার কোলে ফিরায়া দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষ এবার রহিমের কোরবানির ত্যাগ তোমার থেকেও চাই অমিন এই ত্যাগ স্বীকার করতে গিয়া তোমার থেকে রক্ত চাই না গোস্ত চাই না আমি চাই তোমার অন্তরের ত্যাগ আর মোহাব্বত আর তাকোয়া লাইয়ানা আলল্লাহ লুহৌ মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ানা লুহুর তাকোয়া মিমকোম ও আবার যুবক বাবারা ও পার মা বোনেরা অমৃত বাবাজি আল্লাহর পরীক্ষায় পাশ করিয়া জান্নাত পাওয়ার জন্য একজনার চেষ্টায় হবে না হাজারার যেমন চেষ্টা ইসমাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘরের ভেতরে একটা জান্নাতি পরিবেশ তৈরি করতে হলে বাবারও মন হতে হবে স্ত্রীকেও এক একমনওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন আর মতামত যখন এক হবে সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে মিলিয়া যাবে ওই সন্তান ওই সংসারে শান্তি আর পারবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকবেন ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আম্মাজান হাজেরা যদি নিজের থেকে সহযোগিতা না করতেন এবারিম নবী পাশ করতে পারতেন না ইসমাইল যদি বাবার কথা একমত না হইতেন পরীক্ষায় পাশ করা যাইত না অতএব যারা মা আছেন আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন তবে আদর্শবান বানায়া যান বেয়া যেন না হয় সন্তান কখনো যেন আচরণ দিয়া আপনাদের কষ্ট না দেয় সন্তানের আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় সন্তানের আচরণে আলে মোলামা মুরব্বীরা যেন কষ্ট না পায় আদর্শবান ডাক্তার হলে সন্তানটার সম্মান আল্লাহ বাড়ায় দিবেন মা বাবার একমত থাকতে হবে নিজেদের আদর্শ সুন্দর করতে হবে ও আমার যুবক বাবারা আমি এতক্ষণ বয়ান যা করলাম একবারও কিন্তু বলি না স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও আমার মতো টুপিওয়ালা হও বরং আমি শেষ বেলায় বলে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও স্কুল কলেজে বড় কোনো বাধা নাই তবে বেয়া করবা না মা বাবার দোয়া নিও শিক্ষকের দোয়া নিও ওলামায়কেরামের দোয়া নিয়ে আদর্শ ডাক্তার হইও মা বাবার সাথে যদি বেয়াদবি করে বড় দোয়া নেও মরার আগে পঙ্গু হয়ে যাবা কপাল ভরে যাবে শিক্ষকের সাথে যদি বেয়াদুবি করে বরদোয়া নাও লেখাপড়ার জীবন থেকে ধ্বংস হয়ে যাবা আলেমার বরদোয়া নিয়ে যদি চলো বেয়াদুবি করো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে এই তিন জায়গার দোয়া নিয়ে চলিয়া ডাক্তার হও জীবন সফলতার দরজা খুলে দিবে তুমি ইঞ্জিনিয়ার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হওয়া দুনিয়ার সবাই তোমাকে মোহাব্বত করবে সম্মান করবে ও আম্মা জানেরা আপনার মতো কত মাতুর এখনো আছে আদর্শবান স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে স্বামীর মাল হেফাজত করে পাঁচ অক্ত নামাজ পরে পর্দা করে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক বাবারা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না মনটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড়দোয়া লাগছে এখনো সময় আছে তওবা করো তোমার মতো যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআর ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজের অভাব নাই বলো তুমি কেন পারবা না এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আল্লাহকে বলো আল্লাহ দুনিয়ার রং তামাশায় পড়িয়া মনের খাহেশ মিটাইয়া মনের শখ মিটাইয়া কত গুনা করেছি মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি মনে চাইছে পার্কে যাব পার্কে চলে গেছি ও আল্লাহ শখে শখে গুনা করে ফেলেছি আর কত শখ করিয়া গুনা করব কোন দিন মরণ হবে জানা নাই কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না আবার হঠাৎ করে কত যুবক বুকে ব্যথা উইটা মরিয়া যায় আজকে থেকে তওবা করলাম আর নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিবো না ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলবো তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনা ফেঁকি যদি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাকে দেখাইয়া দাও